আচ্ছা এই সকাল সকালে তোমারে ওই যে অনেকে মেসেজ দিতেছে বুঝছো, শার্ট আর স্কার্টগুলো নেওয়ার জন্য, তুমি কি ওইগুলো আনছো? তুমি কি ওইগুলো কেমনে দিবা তুমি?
আমিও দেখছি আমার এই ফোনে অনেক মেসেজ আসছিল। আসলে মেন সমস্যাটা হয়েছে কি, আমাদের শার্ট এবং স্কার্টের এত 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 চাহিদা, মানে আমি দিয়ে সারতে পারতেছি না, আমার কাছে মাল শেষ হয়ে গেছে। আর আমি যে ফ্যাক্টরি থেকে আনবো, ফ্যাক্টরিতেও মাল নাই, সেখানেও এক সপ্তাহ পর আসবে। সো কিছু আপুদের রিকোয়েস্ট, এমনকি কিছু আপুরা বলতেছে আপু আমি অগ্রিম টাকা দিয়ে দিতেছি কিন্তু আমার এটা লাগবেই। সো বোঝো না, ঠেকা কাম চালানোর জন্য আপাতত আমি যে কয় পিস পাইছি ফ্যাক্টরিতে ওই সবগুলাই নিয়ে আসছি। তার সাথে আরও কিছু ড্রেস আছে যেগুলো আমার অনেক ডিমান্ড, মানে আপুরা সবসময় চায়, এটা আমার পেজের অনেক ডিমান্ডিং ড্রেস। আর এই যে দেখো, আমি কিন্তু ঢাকাতে না যে ঘরে বসে হাব রিকোয়েস্টের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আনতে পারছি। আমি দেখাই আমি কোনগুলো আনছি, দাঁড়াও।
আচ্ছা হাফ রিকোয়েস্ট কি বুঝলাম না, মানে কেমনে আনলা?
হাব রিকোয়েস্ট হচ্ছে গিয়ে যারা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে অ্যাকাউন্ট খোলা আছে, মানে বিজনেস অ্যাকাউন্ট খোলা আছে, মার্চেন্ট যারা, তারা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে যে কোনো প্রান্ত থেকে যে কোনো জিনিস আনতে পারে। যেমন আমি আনতে পারছি, আমি হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আমার একটা বিজনেস অ্যাকাউন্ট আছে, আমি এখানে একজন মার্চেন্ট, আমি এখানে ব্যবসা করি। সো এই জন্য আমাকে তারা এই সুযোগটা দিছে। আর এখানে টোটালে দশ পয়েন্ট তিন কেজি মাল আছে। আর এইটা আমার ঢাকা থেকে আনতে কত টাকা খরচ হয়েছে জানো?
কত?
কত হয়েছে? দুশো টাকাও হয় নাই মনে হয়, একশো আশি টাকার মতো হয়েছে খরচ।
একশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে লেখা আছে একশো আশি টাকা খরচ হয়েছে তোমার।
হ্যাঁ, একশো আশি টাকা খরচ হয়েছে মাত্র দশ কেজি মাল আনতে।
আচ্ছা তাড়াতাড়ি খুলো দেখি কি মাল আসছে দেখি।
দাঁড়াও, দড়ি তো খুলতে পারতেছি না। আপুরা যেমন ঘরে বসে বসে আমার অর্ডার করে, একটু থামাও।
ওই ওইটা দিয়ে কাটো। হ্যাঁ খোলো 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 দেখি কি আছে।
আপুরা যেমন গরমের ভিতরে ঘরে বসে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে, ওইরকম আমিও, মানে আমার যখন একটা ড্রেসের অনেক কাস্টমার চায় আমি দিতে পারি না, তখন আমি ওই কাজগুলো করি, মানে ঘরে বসে ফ্যাক্টরি থেকে এগুলো আমি আনাই। আর আমার মেয়ে তো জানোই দুদিন আগে কি পরিমাণে অসুস্থ, ডায়রিয়া হয়েছিল, এই জন্য আমি আর ঢাকা যাই নাই, রিস্ক নেই নাই, এই জন্য হচ্ছে আপাতত এগুলো আনছি। এবং ঈদের কালেকশন আরও আসতে থাকবে ইনশাল্লাহ। আমার পেজে চোখ রাখলে প্রতিদিন মানে সপ্তাহে সপ্তাহে নিত্য নতুন কালেকশনগুলো আসবে। আমি আসলে ভাবিও নাই শার্ট এবং স্কার্টগুলো আপুরা এত বেশি পছন্দ করবে, কারণ গরমের ভিতরে বুঝোই তো গর্জিয়াস ড্রেসের থেকে সিম্পল ড্রেসের চাহিদা অনেক বেশি। কেমনে গিট্টি দিছে রে ভাই, আমি তো খুলতেই পারতেছি না।
যাই হোক খুলে গেছে, এবার দেখা যাবে কি কি প্রোডাক্ট আসছে, নতুন প্রোডাক্ট।
হ্যাঁ নতুন, এটা আজকে লাইভেই দেখাবো, কোনো সমস্যা নাই। আর যার আগে, হ্যাঁ আরে সকালে আজকে শার্ট এবং স্কার্টের অর্ডার তো আরো চার পাঁচ দিন ধরে পেন্ডিং আছে, মানে ওদের আমি দিতে পারতেছি না।
সকালে লাইভ এটা দেখাবা?
আমি বলছি যে হ্যাঁ আনাই দিব, ওরা বলছে আপু আমাকে আনাই দেন আনাই দেন, আমি তাদের বলছি আমি আনাই দিব, আগে তাদের দিতে হবে যারা আগে থেকে নিতে চাইছে।
ও আচ্ছা, তাহলে এখন দেখি কি প্রোডাক্ট।
বাপ রে বাপ, শেষ। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ বাবা, আরো আরো ব্যাগ আছে।
প্যাকেটিং সিস্টেমটা ভালো করে দিছে, এক দোকান থেকে তো না, কয়েকটা দোকান থেকে। এটাও ছিঁড়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এটা
র্যাপার সিস্টেম টু পিস গুলা এই দেখো এখানে সুতাও দিয়ে দিছে।
এই যে র্যাপার সিস্টেম টু পিস, এটা
না না, এটা হচ্ছে আমাদের রেগুলার একটা ড্রেস, এটারও অনেক চাহিদা, অনেক চাহিদা।
এটা কিন্তু দুই বান্ডিল আনা হয়েছে, আরেক বান্ডিল কই?
হ্যাঁ, এটা দুই বান্ডেল আনা হয়েছে, এটাও দেখাবো, আমি সবই খুলে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আসছে। দাঁড়াও আগে খুলে নেই। আর আমাদের যে র্যাপার শার্টওয়ালা জামা ছিল না এগারোশো নব্বই টাকার, ওইটা কিন্তু নতুন কালারে আসছে, নতুন কালার, এই যে নতুন কালারগুলা জাস্ট দেখো।
হুম হুম, ওয়াও, অথেন্টিক
এরপরে কাফতানগুলো আসছে, এই যে অথেন্টিক লেভেলের সব প্রোডাক্ট চলে আসছে।
কাপ্তান দেখছো, সাদার ভিতরে কত সুন্দর।
হ্যাঁ, আর এই যে দেখো, মানে যেটা আমার সবচাইতে বেশি প্রয়োজন ছিল মোস্ট অফ the, এটা আমি পাই নাই, মানে কালার আমি পাই নাই। মাত্র কয়টা কালার দিছে দেখি, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিন চারটা কালার দিছে। এগুলা মানে কালার না, এগুলা শেষ, ওরা কোথা থেকে দিবে? তো একটা আমি খুলে দেখাই, এই যে আমাদের,
না না ওটা না, এটা খুলে দেখো, এই যে এইটা, এইটা
আচ্ছা এটাই খুলে দেখাই আগে। এটা হচ্ছে আমাদের শার্টওয়ালাটা, এটা হ্যাঁ এটা শার্টওয়ালা স্কার্টটা দেখো, মাত্র তিনটা কালার পাইছি, তাহলে বোঝো এটার কি পরিমাণে চাহিদা ছিল।
শার্ট এবং স্কার্ট এটা।
আমি মাত্র এই ছয় পিস সাত পিসই আনতে পারছি। এই যে দেখো, এটা হচ্ছে এই যে তোমার শার্টটা, কত সুন্দর কাপড়ের কোয়ালিটি। আর এটা হচ্ছে তোমার স্কার্টটা, এই যে দেখছো।
ওয়াও,
আচ্ছা এটা থাক, এখন দেখাই আমাদের এই যে র্যাপার যে টু পিসটা না, এই র্যাপার টু পিসের হচ্ছে গিয়ে তোমার এই যে নতুন কালারে কিন্তু চলে আসছে, প্রত্যেকটাই নতুন কালার।
হুম,
আচ্ছা প্রথমটাই খুলে দেখাই, প্রত্যেকটাই নতুন কালার, নতুন প্রিন্টে চলে আসছে, অনেক বেশি সুন্দর এগুলো, অনেক সুন্দর। এই যে হুম, এই যে দেখো শার্ট, আর এইটা হচ্ছে তোমার জামাটা, এই যে দেখো তো কত বেশি সুন্দর, দেখছো?
ওয়াও, আসলে তো সুন্দর।
আচ্ছা এটাও দেখাইলাম। এখন দেখাই এই আরেকটা, এটা আমাদের নিউ একটা কালেকশন আসছে।
এটা নতুন আসছে ফ্যাক্টরি থেকে,
হ্যাঁ এটা নতুন আসছে, আমি জাস্ট স্যাম্পল হিসাবে আনছি। দেখো এটা একটু জর্জেটের ভিতরে হবে।
যে কটা খোলা হচ্ছে ওই কটাই ডিসপ্লে করবো।
ওয়াও, এটা তো শর্ট টপস,
দেখছো, শর্ট টপস কাপ্তান।
হ্যাঁ অনেক বেশি সুন্দর, হাতাটা কত সুন্দর ডিজাইন, অনেক সফট, অনেক সফট।
দেখি না, প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর দেখছো। এই যে এই যে কিন্তু অনেকগুলা লেয়ার, এই যে সামনে যে বাটারফ্লাই কাপড় দেয়া।
হ্যাঁ এটার ভিতরে অনেকগুলা লেয়ার। যাই হোক আমি এটা ছবি তুলবো, ভালো করে দেখাবো। এবং এবং আরেকটা ড্রেস দেখাই, এটা আমার আমি আনছিলাম প্রায় কয়েক বান্ডিল, কিন্তু আমার কাছে এক বান্ডিলও নাই, শেষ হয়ে গেছে সব। এগুলা কিন্তু টু পিস করে, এই যে এগুলা টু পিস, এগুলা কিন্তু আমি অনেক আনছিলাম, এগুলা কিন্তু আমার শেষ, এই জন্য আমি এটা আবার আনাইছি, ঠিক আছে। এই যে এটা, এটাও দেখো, এটা কি ড্রেস, দেখছো?
হ্যাঁ, এটা এটা হচ্ছে লাভ শেপেরটা।
হ্যাঁ, লাভ শেপেরটা আগেরটাও লাভ শেপেরটাই ছিল। এই যে দেখো, এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ, আর এটা হচ্ছে, এটাই লাভ শেপ, আগেরটা ওইটাই ছিল।
আগেরটার এটা কি সেম? না, আমি তো চাইলাম লাভ শেপেরটা, এটা দিল।
আর এটা হচ্ছে তোমার সালোয়ারটা, নয়শো নব্বই টাকা করে এই টু পিসগুলো আমরা বিক্রি করছি।
হ্যাঁ,
অ্যান্ড আমাদের রেগুলার কাস্টমার যারা, রেগুলার কাস্টমার যারা, তাদের জন্য হচ্ছে এইগুলা এত এত বেশি চাহিদা। এটা হচ্ছে আমাদের অনেক ভাইরাল একটা ড্রেস। মাঝে আমি প্রায় এক মাস এটা আমি আনতেই পারি না, এটা ফ্যাক্টরিতে ছিলই না। সো আমি কোন কালারটা দেখাই, নুট কালারটা দেখাই, নুট কালারটা দেখো অবস্থা।
এটার গলার কাজটা খুব সুন্দর লাগে।
এটা পুরা গলার কাজ না, এটা জামার কাজ। এই গরমে এই জামাগুলা ছাড়া ভাই কোনো বিকল্প নাই, বিকল্প কোনো রাস্তা নাই। চেরি কাপড়ের জামার বিকল্প নাই। এই যে দেখো জাস্ট জামার বুকের কাজটা দেখছো, ফিনিশিংটা কত বেশি সুন্দর।
হুম,
এই দেখো এটা, আহ
ওয়াও, লম্বা অত ভালো, সেমি লং।
এটা গোল জামার মতো পরতে পারবে, বাসায় যেমন গোল জামা পরে না ওই রকম পরতে পারবে।
গোল জামা,
এই যে এগুলা, এগুলো আমরা সাতশো নব্বই টাকা করে অনেকগুলা বিক্রি করছি, অনেকগুলা, প্রায় পঞ্চাশ পিসের মতো আবার চলে আসছে এগুলো আমাদের।
বডিতে বিয়াল্লিশ, লম্বায় বিয়াল্লিশ।
সো তাড়াতাড়ি নিতে চাইলে তাড়াতাড়ি এখনই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, কারণ ড্রেসগুলা কিন্তু খুবই সীমিত, দেখতে পারতেছেন।
হুম,
আরও আসবে ইনশাআল্লাহ। এগুলো আমি আপাতত ঠেকা কাজ চালানোর জন্য আনছি।
আচ্ছা, এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, তুমি এতগুলা ড্রেস খুলছো, তোমার কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো হয়েছে?
হুম, আমার কাছে আমার সব ড্রেসই ভালো, তবে সব ড্রেস এই এই শর্ট টপস এটা আমার নতুন আসছে, তবে এই যে এই ড্রেসগুলা, এই ড্রেসগুলা, এই ড্রেসগুলা, স্কার্ট বলো, এগুলো আমার অনেক চলছে, এগুলা চাহিদা আমার পেজে অনেক অনেক।